আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমার এই রেসিপিটা দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন। আমি আজ আপনাদের জন্য নিয়ে এসেছি মজাদার একটি ডাউলের রেসিপি। ডাল তো আপনারা অনেকেই রান্না করেন, কিন্তু এভাবে রান্না করলে অসাধারণ মজা হয়। আমি আজ দেখাবো হোটেলের স্টাইলে ঘন ডাল কিভাবে রান্না করা হয়। চলেন জেনে নেওয়া যাক। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুই ধরনের ডাল, এক কাপ মুসুরির ডাল, এক কাপ মুগ ডাল। এখন আমি ডালগুলো একটি বাটিতে ঢেলে নেব। আমি এই রেসিপিতে দুই ধরনের ডাল ইউজ করেছি, আপনারা চাইলে আরও অনেক ধরনের ডাল এখানে মিক্স করতে পারেন। আমি সাধারণত এই দুই ধরনের ডাল দিয়ে দেখাচ্ছি কিভাবে হোটেলের স্টাইলে ঘন ডাল রান্না করা হয়। তারপর আমি এখানে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ভালোভাবে ধুয়ে নিচ্ছি, আপনারা এভাবে ধুয়ে নেবেন। আমার ডাল পরিষ্কার করা শেষ হয়ে গেছে। এখন আমি দেখিয়ে দিচ্ছি এখানে আমার কী কী উপকরণগুলো লাগতেছে। আমি এখানে নিয়ে নিয়েছি একটা রসুন, পাঁচ ছয়টা কাঁচামরিচ, ধনে পাতা কুচি, দুইটা পেঁয়াজ কুচি। তারপর মেন যেই ডাউলে আমি ইউজ করব সেটা হচ্ছে বিলম্ব। বিলম্ব দিলে ডাউলটা অসাধারণ মজা হয়। চলেন আমরা তৈরি করে নিই। আমি সরাসরি চুলায় না গিয়ে আমি প্যানে ডাউলটি ঢেলে দিলাম। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপরে এখানে দিয়ে দিব আমার রসুন কুচি। এখানে আমি আদা রসুন এক চামচ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিব এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লবণ, সামান্য পরিমাণ তেজপাতা আর কেটে কুচি কুচি করে রাখা বিলম্ব আর সামান্য পরিমাণ গরম মশলা, আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আপনারা এভাবে দিয়ে দিবেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। আপনারা এভাবে মেখে নেবেন। আমি চুলায় যাওয়ার আগে সমস্ত উপকরণ এভাবে মেখে নিচ্ছি। তারপর আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। প্যানটা আমি চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি ঢেকে দিচ্ছি প্রায় দশ পনেরো মিনিটের জন্য। দশ পনেরো মিনিট পর ফিরে আসলাম। দেখেন আমার ডাউলটা কীরকম ঘন হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখানে আমি আরও পরিমাণ মতো পানি দিয়ে দেব। এই ডাউলটা খুবই মজার হয়। রেস্টুরেন্টে সচরাচর এভাবেই ডাউল রান্না করা হয়। এই রেসিপিটা খুবই মজার। আমি এভাবে রান্না করে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম ভাজা জিরা এক চামচ। আপনারাও এভাবে দিয়ে দিবেন। ভাজা জিরা দিলে ডাউলটার একটা সুন্দর ফ্লেভার আসে। আমি এখানে ফ্লেভারের জন্য ভাজা জিরাটা ইউজ করেছি। আমার জিরাটা মেশানো হয়ে গেছে। দেখেন আমার ডাউলটা কিন্তু হয়ে গেছে অলরেডি। এখন আমি আমার ডাউলটাকে বাগার দিব। আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিয়েছি। আমি তেলের পরিবর্তে এখানে আমি ঘি ইউজ করেছি, আপনারা চাইলে তেলটা ইউজ করতে পারেন। তারপরে এখানে আমি শুকনো মরিচ দিয়ে দিলাম পাঁচ ছয়টা।
তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আপনারা ঘিটা চাইলে ডাউলের মধ্যে ইউজ করতে পারেন, আমি বাগারের মধ্যে ইউজ করেছি। তারপর এখানে আমি চামচ দিয়ে ডাউল দিয়ে দিচ্ছি যাতে ডাউলটার সাথে ভালো করে মিশে যায় সব কিছু উপকরণ। এর জন্য আমি এখানে দিয়ে দিলাম। এখন আমি এই উপকরণগুলো আমি ডাউলের মধ্যে ঢেলে দিলাম। বাস, দেখেন আমার ডাউলের কালারটা কত সুন্দর হয়েছে, কত ঘন হয়েছে। এইটা হচ্ছে আমার হোটেল স্টাইলের ঘন ডাউল রান্নার রেসিপি। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে বাসায় ট্রাই করবেন। তারপর লাস্টে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ আর ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি না দিলে ডাউলের তো মজা আসেই না। দেখেন আমার ডাউলটা কত সুন্দর আর ঘন হয়েছে। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই একটা like, comment, share and subscribe করে দিবেন। অবশ্যই বেল বাটন অন করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে পৌঁছে যায়। আর যারা নতুন আছো প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন আর কমেন্টে জানিও আমার রেসিপিটা কেমন হয়েছে। ধন্যবাদ।